This also.
These all are same price.
Biggest one you have there.
Uncle, this one,
Calathea.
is it indoor price?
Calathea, Calathea. 350.
কি সুন্দর সুন্দর গাছগুলো, এত সবুজ, মন ভরে যাচ্ছে সবুজ দেখে। মানি প্লান্ট আমাদের বাড়িতে আছে, তো মানি প্লান্ট নিচ্ছি না, কিন্তু কি সুন্দর লাগছে দেখতে। আমি এইটা একটা নিলাম, কি নাম বললো ভুলে গেলাম নামটা। এগুলো সব indoor plant. Uncle, uncle ये प्लांट का कितना प्राइस है? बाद में वो ऐसा ग्रो होगा
हाँ, वो ऊपर से बढ़ता है।
और भी स्मॉल है।
हाँ।
এত সুন্দর এখানে প্লান্ট রয়েছে, বিভিন্ন রকমের ইনডোর, আউটডোর, তারপর বিভিন্ন ফুলের গাছ রয়েছে। মনে হচ্ছে সবগুলোই বাড়ি নিয়ে চলে যায়। দাম কিন্তু কম নয়, দাম ভালোই আছে। ইধার jackfruit. Kerala people like chakka most.
ഇതുണ്ടെങ്കിൽ ഏതാണ് അതാണ് എടുത്തത്. നമ്മൾ മൂന്ന് സീറുണ്ടായിരുന്നു, കുറച്ച് മുമ്പ് എടുത്തു തന്നെ. ഞങ്ങൾ മൂന്ന് സീറാണ് എടുത്തു തന്നില്ലായിരുന്നു.
এইদিকে সব ফলের গাছ, আম, জাম, কাঁঠাল। अंकल मेरा हो गया। যে টবগুলোতে গাছগুলো ছিল না সেগুলো খুব ছোট ছোট, তো আলাদা করে টব কিনলাম আর ওনাকে বললাম ওই ছোট টবগুলো থেকে এই বড় টবগুলোতে গাছগুলোকে ট্রান্সফার করে দিতে। তো এখানে বিভিন্ন রকমের আর বিভিন্ন দামের টব রয়েছে। আমি যেগুলো কিনলাম সেগুলো 70 টাকা করে নিল।
এই নার্সারিটা আমাদের গ্রামেই। তিনটে গাছ কিনলাম, আর আমার কাছে জিম্বাল আছে, ছাতা আছে, তো তিনটে গাছ নিয়ে হেঁটে হেঁটে কী করে যাব, তাই অটো করে নিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম কয়েকটা ইনডোর গাছ এনে এই জায়গাটা একটু সাজাবো। তো কেমন লাগছে গো, ভালো লাগছে? কমেন্টে জানাবেন।
পরোটায়।
परोठा ही ला, हम लोग इसको बोलते हैं কলার মোচা। मॉम ये हम लोग खाता है, ये फ्लावर जो है हम लोग खाता है इसे। এটা তোরেন বানানো হবে, তো আপনার সাথে রেসিপিটা শেয়ার করবো, আপনারা একটু ওয়েট করুন, কাটা হয়ে যাক। কেরালার লোক কলার মোচার কোনো অংশটাই বাদ দেন না, পুরোটাই রান্না করেন। ये कुंभो हर बनाना का कुंभो खाता है না। আমরা যেমন সব কলার মোচা তেতো লাগে বলে খেতে পারি না, এখানেও তেমনি। আপনাদেরকে চিপস বানানো যে কলাটা দিয়ে দেখিয়েছিলাম ওটাকে এতেকা বলে, ওই কলাটার মোচা খাই। আর আরও একটা কলা আছে, ওটা ওই তোরেন টোরেন বানাই, তো ওই দুটো কলার মোচা এখানকার লোক খায়। এবার এই সমস্ত উপকরণগুলো মিক্সিতে ঘুরিয়ে নেওয়া হবে। একই জিনিস বিভিন্ন রাজ্যের লোক বিভিন্ন রকমভাবে রান্না করেন। এই যেমন ধরুন কলার মোচা, আমরা পশ্চিমবঙ্গের লোক শুধু ফুলটা খাই, আবার এখানকার লোক দেখুন পুরো কলার মোচাটা খাচ্ছে। তেলের মধ্যে দেওয়া হলো বিউলির ডাল আর শুকনো লঙ্কা। কখনো কখনো দেখেছি আমরা যে চালটাতে ভাত রান্না করি সেই চালটাও দিতে। এটা হচ্ছে সেই উপকরণটা যেটা কিছুক্ষণ আগে মিক্সিতে ঘোরালাম। তো এই দেখুন রান্নাটা করার পর কেমন লাগছে রান্নাটা দেখতে। এই রেসিপিটার নাম হচ্ছে তোরেন, কুম্ভ তোরেন। আপনারা হয়তো অনেকেই ভাববেন যে পুরো পাতা টাতা রান্না করে দিল, তেতো লাগবে না খেতে। আমাকে যদি জিজ্ঞাসা করেন যে খেতে কেমন লাগে, তাহলে বলবো খেতে তেতো বা কষা লাগে না। এবার আমাদের টেস্ট তো আলাদা, আমরা তো ছোটোবেলা থেকে ওই ফুলটা শুধু খেয়ে এসেছি, তো আমাদের অফকোর্স ফুলটাই আমরা প্রেফার করব। তবে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে।